হ্যালো এভরিওয়ান, তো এই বৃষ্টির দিনে আমরা বর্তমানে এখন আছি ELEPHANT-7 সেভেনের নতুন উদ্বোধন হওয়া হেড অফিসে। দেখতে পাচ্ছেন এখানে সব প্রোডাক্ট রাখা রয়েছে। আর আজকে বাবুল স্যার প্রেজেন্ট আছেন, স্যারের এই যে গাড়ি। তো আমি এবার ভিতরে যাব, নতুন অফিসে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন সবাই কাজ করছে, প্রোডাক্ট সুন্দরভাবে সব ডিসপ্লে করা আছে। ELEPHANT-7 সেভেনের প্রোডাক্ট, কাস্টমারদের দেওয়া গিফট, এখানে সব কাজ হচ্ছে। তো আমরা এখন যাব বাবুল স্যারের কেবিনে। স্যার আসবো? কেমন আছেন স্যার?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো স্যার খুব ভালো আছি, কিন্তু বিষয় হচ্ছে বাইরে বৃষ্টির দিনে আপনাদের কাছে চলে এসেছি, কিছু প্রশ্নের উত্তর আজকে আপনার থেকে জানবো।
বসুন। অবশ্যই অবশ্যই।
তো সবথেকে প্রথমেই যে কথাটা জানবো স্যার, আমাদের তো অনেক ভিডিও আমরা দেখতে পাচ্ছি ইউটিউব, ফেসবুক সবার কাছেই আমাদের ভিডিও পৌঁছে যাচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েও কিছু মানুষ কমেন্ট করছে এবং যে কমেন্টগুলো একটু অন্যরকম ধরনের, তো সেই সমস্ত মানুষগুলোর জন্য বা উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, কুকুর আপনাকে কামড়াবে, ঠিক আছে? তো কুকুরকে তো আমরা কামড়াতে পারবো না, তাই না? তো আমরা যারা কমেন্ট করছে তাদের চিন্তা ভাবনা যেরকম, তারা সেই হিসাবে কমেন্ট করছে। তো তাদের কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, এছাড়া আর কিছু বলতে পারবো না। কারণ কুকুর আমাকে কামড়াতে পারে, আমি তো কামড়াতে পারবো না। তো কমেন্ট আমি পড়েছি ওগুলো, বিশেষ করে যে কমেন্টগুলো আসছে, যে যখন আমরা ইঞ্জিন অয়েলের ভিডিওটা ছাড়ি তখন বলছে ELS স্যার ইএলএসটা কোথায় গেল, ঠিক আছে? আবার যখন আমরা ELS মার্কেটিংয়ের ভিডিও ছাড়ি তখন বলছে স্যার মোবিল বা ইঞ্জিন অয়েলটা কোথায় গেল। তার মানে এনাদের যা চিন্তা ভাবনা, মানে কোনো একটা কোনো কোম্পানি নিয়ে আমাকে উঠতে হবে, তাদের যে চিন্তা ভাবনা। আজকে বলুন টাটা, রিলায়েন্স, এদের কি নেই? টাটা লবণ বেচছে, চা বেচছে, সব কিছু, গাড়ি বিক্রি করছে, এ টু জেড এই সমস্ত কোম্পানি সব বেচতে পারবে, কারণ এরা বড় কোম্পানি। আমরা ছোট কোম্পানি যখন একটা প্রোডাক্ট থেকে অন্য প্রোডাক্ট অ্যাড করে যখন দুটো চালাবো তখন বলবো ওটা কোথায় গেল, এটা কি হলো। আরে বাবা, সবকটাই চলছে। আমরা যে সেক্টরে যখন ভিডিওটা দেই সেই সেক্টরেরটাই দেই। সব যদি একসঙ্গে বলি যে এটা করেন ওটা করেন, তা আপনাদের তো এমনি ছোট মাথা, আবার তাতে মাথা বিগড়ে যাবে। তার জন্য আলাদা আলাদাভাবে ভিডিওগুলো করা হয়। যার একটু পুঁজি আছে সে মোবিলের ব্যবসাটা করতে পারে, আমাদের অল ইন্ডিয়া ডিলার ডিস্ট্রিবিউটার দেওয়া হচ্ছে, অলরেডি অনেক জায়গায় বুকিং হয়ে গেছে, কাজ চলছে, এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে খালি আছে, সেখানে আপনি করতে পারেন ইঞ্জিন অয়েলটা ডিলারশিপ নিয়ে। আর যাদের অল্প পুঁজি, দু তিন হাজার টাকা পুঁজি আছে, তাদের জন্য আমরা ভালো কনসেপ্ট এনেছি, যেটা ELS marketing private limited. এটা হচ্ছে আপনার একটা কেরিয়ার প্ল্যান। এখানে কাজ করলে আপনার ভালো একটা মাইনে, এখানে কিন্তু কোনো কমিশন না, টোটালটাই মাইনের উপরে। আপনি যেরকম কাজ করবেন সেরকম মাইনে পাবেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানে ধরেন আমাদের সম্পর্কে কিছু জানেই না, ELS এর ফুল ফর্ম জানে না, সে ELS কে নিয়ে সমালোচনা করে। তো এগুলো তো ঠিক না, না এগুলো আপনি আপনার মূর্খতার পরিচয় দিচ্ছেন। কারণ কোনো কিছু না বুঝে, তার সম্পর্কে না বুঝে শুনে যদি কথা বলেন তাহলে তো আপনি মূর্খ। এই ধরেন আপনি ভিডিওটা দেখছেন, আপনাকে আমি চিনি না জানি না, এবার আপনার নামে একটা আজে বাজে কথা আমি বলে দিলাম, তাহলে আমি তো মূর্খ হয়ে যাব। তা আপনার সম্পর্কে যখন কথা বলবো, টোটাল বিষয়টা আপনার টোটাল জীবন কাহিনী জেনে তবে আপনার সম্পর্কে আমি কথা বলতে পারবো। এটা শিক্ষিতের পরিচয়। আর যদি না জেনে শুনে ভুলভাল বলে দেয় তাহলে মূর্খতার পরিচয়। এরকম কিছু মানুষ করছে, মানে ELS এর ফুল ফর্ম জানে না যে ELS এর মানে কি, তারা বলছে ELS খারাপ এই তাই। কিন্তু এখান থেকে হাজার হাজার মানুষ কাজ করছে, ইনকাম করছে, তাদের কাছে জিজ্ঞেস করুন যে ইএলএসটা কিরকম। তারা যদি কেউ বলে খারাপ, তাহলে আমি মাথা পেতে নেব। কারণ খারাপ যদি হতো এত এত মানুষের ভিড় হতো না। এখানে অ্যাডভোকেট কাজ করছে, পুলিশ কাজ করছে, ডাক্তার কাজ করছে, ছোটোখাটো না বড় বড় ডাক্তার কাজ করছে, সমস্ত প্রফেশনাল লোক আমাদের সঙ্গে কাজ করছে। তাহলে যদি খারাপ হবে কনসেপ্টটা, তাহলে এই সমস্ত লোকগুলো কি পাগল? তারা কি অশিক্ষিত? আপনি না জেনে বুঝে কমেন্ট করে দিচ্ছেন, তো এটা তো ঠিক না। না, আপনি আপনার মূর্খতার পরিচয় দেবেন না, আমি হাত জোর করে বলছি। ইএলএসটাকে যদি জানতে চান আমাদের অফিসে আসুন, এসে আমাদের সঙ্গে কথা বলুন, ইএলএসটা কি জানুন, তারপরে ভালো লাগলে এখানে কাজ করবেন, না ভালো লাগলে বাইরে গিয়ে খারাপ বলতে পারেন, কিন্তু না জেনে কোনো কথা বলবেন না। কারণ আমাদের উদ্দেশ্য, মিশন, ভিশন এটাই, আমরা মানুষের জন্য করতে এসেছি, আমাদের জন্য কিন্তু না। আমাদের যা আছে, যা ইনকাম আছে আমাদের চলে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সমস্ত যা কিছু আজকে আপডেট নতুন কোম্পানি খুলেছি সেটা আপনাদের জন্য, সেটা একবার কনসেপ্টটা শুনলেই বুঝতে পারবেন। তার কিছু উদাহরণ আমি দেই। ধরেন অন্যান্য সেক্টরে কি হয়, আপনাদের অন্য কোম্পানিতে যেসব প্রোডাক্টগুলো থাকে যেগুলো আপনাদের প্রয়োজন না, তাও আপনাদের নিতে হয়, কারণ আপনি ওই কোম্পানি থেকে কাজ করে ইনকাম করতে চান, তার জন্যে যে কোনো একটা প্রোডাক্ট আপনার বাধ্যতামূলক কিনতে হয়। কিন্তু আমাদের এখানে আপনার যেটা প্রয়োজন সেটাই নেবেন। আমাদের সব আছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট, মানে সব কিছু, মানে home care product, A C, fridge, mixer grinder, laptop, computer, এই ধরনের প্রোডাক্ট সব কিছু যেগুলো দরকার, induction oven, micro oven, kitchen chimney, water purifier, mobile phone. এই যে মোবাইল ফোন আপনি যেটা ভিডিওটা দেখছেন যে মোবাইল ফোনে, এই মোবাইল ফোনটা কিনে আপনার ইনকাম হচ্ছে, কিন্তু এই ফোনটাই আমাদের থেকে আপনি নিতে পারেন, আমরা মার্কেট থেকে আরও কম রেট নেব, আবার একটা ভালো বিজনেস করার সুযোগ পাচ্ছেন। এবারে আপনি একবার ভেবে দেখুন, যে মোবাইলটা কিনে আপনি ইনকাম পাচ্ছেন না, সেই একই মোবাইল আমাদের থেকে নিলে আপনি ইনকাম পাবেন। তাহলে এটা কি খারাপ কাজ? আমাদের admission fee zero, totally registration fee zero, কোনো টাকা পয়সা আমরা নেই না। জাস্ট আপনার মোবাইলের দরকার, মোবাইলটা কিনবেন, আপনার ল্যাপটপ দরকার, ল্যাপটপ কিনবেন। মার্কেটে যে দাম দেখে আসবেন আমাদের থেকে কমে পাবেন, ঠিক আছে? সবকটাই ফুল অরিজিনাল এবং নিউ প্রোডাক্ট পাবেন, সেটা ভেরিফাই করে আপনি দেখে নেবেন। তারপরেও যদি খারাপ হই আমরা, তাহলে আপনি আসেন না, যেটা করছেন সেটাই করুন।
সব থেকে বড় কথা যেটা, যে আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস চলছে, প্রত্যেকটা প্রোডাক্টের হোম সার্ভিস, যেটার কোম্পানি সার্ভিস।
হ্যাঁ দেখুন, যে প্রোডাক্টটা হয়তো আমরা বিক্রি করছি সেটা কোম্পানিরই প্রোডাক্ট, কোম্পানির সার্ভিস দেবে। আমাদের শুধু দায়িত্ব আপনাদের কাছে বিক্রি করা এবং আপনাদেরকে ইনকাম দেওয়া, এই দুটো দায়িত্ব আমাদের। বাকি সব কোম্পানির সার্ভিস দেবে, যেভাবে আপনারা অন্য জায়গার থেকে কেনেন সার্ভিস পেয়ে যান, এখানেও সেম পাবেন। আরও অনেক প্রোডাক্ট আসছে যেগুলো মানুষের দরকার, বাইরে থেকে কিনে কি পাবেন সেটা আমরা দিচ্ছি আপনার জয়েনিংয়ের মাধ্যমে। সেই প্রোডাক্টটাই আপনি নেবেন, জয়েনিং করে যাবেন ফ্রিতে এবং কাজ করবেন, এখানে ভালো মাসে মাইনে পাবেন, এক লাখ দু লাখ পর্যন্ত মাইনে আছে, কোনো অসুবিধা নেই, তো এখানে হারানোর কিছু নেই। তো আমি একটা কথাই বলবো আপনাদের, কমেন্ট করার আগে অফিসে একবার আসেন। আমাদের বারাসাত অফিস আছে, বারাসাত ওয়েস্ট বেঙ্গল অফিস আছে। আপনি যেখান থেকেই দেখছেন ভিডিওটা, অফিসে একবার আসুন, এসে আমাদের সঙ্গে বসে কথা বলুন। আমি এইটুকু আশা রাখছি যে আপনার ভবিষ্যৎ একটা ভালো ভবিষ্যৎ হয়ে যাবে এখান থেকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।